নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাস কেমন যাবে? প্রথমে বলবো বিদ্যা, বিবাহ, অর্থ, ব্যবসা, বৈভাব, সরকারি চাকরি, কর্মভাব এবং বিদেশি যোগ আপনাদের কিন্তু এবার মার্চ মাসে কিন্তু দারুণ সফলতা দেবে। তার কারণ সিংহ রাশি রবির জাতক, পঞ্চম ভাব আপনি মেষকে পাবেন, মঙ্গলের একটা এনার্জি পাবেন। সিংহ রাশি মানেই কিন্তু রাজা, সে রাজার মতন চলতে পছন্দ করে। সিংহ রাশির পঞ্চম ভাবে কিন্তু বৃহস্পতি প্রচন্ড এনার্জি এবং প্রচন্ড সফলতার সাথে কিন্তু আপনারা মার্চ মাসে কিন্তু এগিয়ে যাবেন। সিংহ রাশি মানে কিন্তু রাজা, সিংহ রাশি মানেই কিন্তু আত্মকেন্দ্রিক, সিংহ রাশি মানেই কিন্তু একটা এনার্জি। সিংহ রাশি কিন্তু একটা বিশাল বড়, কারণ সিংহ রাশির কিন্তু মার্চ মাস দু হাজার চব্বিশ দারুণ সফলতা, কনফার্মলি আপনাদের সরকারি চাকরি হবেই। যারা বিদেশি যাওয়ার চেষ্টা করছেন করুন, যারা পাসপোর্ট করছেন করুন, যারা রিপ্রেজেন্টেটিভ মেডিসিন ডিপার্টমেন্টে বা ডাক্তার, যারা উকিল, যারা বড় বড় ব্যবসা করেন, স্টোনের বিজনেস যাদের আছে, যাদের বিল্ডাক্স, তাদের কিন্তু দারুণ সফলতা দেবে এই মার্চ মাস এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের। তার থেকে বড় কথা, সব থেকে আপনারা কিন্তু পরিবার নিয়ে খুব হ্যাপি থাকবেন এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। পারিবারিক জীবন কিন্তু খুব সুন্দর এবং খুব স্বচ্ছন্দে কাটাবেন। এই সিংহ রাশির জাতক বা জাতিকারা কিন্তু যেমন সৃষ্টি করতে পারে তেমন ধ্বংস করতে পারে। এদের ভিতরে এতটা এনার্জি আর এতটা গাম্ভীর্য, প্রচন্ড জেদি এবং প্রচন্ড গাম্ভীর্য নিয়ে কিন্তু এরা চলে। কিন্তু গ্রহর কিছু প্রভাবে কারণে কিছু পজিটিভ এনার্জি এদের ভিতরে থাকবে এই মার্চ মাস। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা কিন্তু মার্চ মাসে কিন্তু দারুণ সফলতার সাথে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। তবে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।